হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকবারের মতো ব্রাইট নিয়ে চলে আসি, খুবই কম প্রাইজের মধ্যে ব্রাইট সাজাইও থাকি। আমরা কিন্তু সবসময় এলিগেন্ট সাজার চেষ্টা করি, এলিগেন্টের মতো সাজাইতে চাই। বউ সাজ কেমন হয়েছে আজকে? ওনার গায়ে হলুদ না মেবি, তারপর বিয়ের দিন তো আমার সাজতেছে না। আজকে গায়ে হলুদ, কালকে না পরশু দিন বিয়ে, শুক্রবার বিয়ে, যাই না মেবি। উনি দুজনের বুকে নাচছে, বউটাকে অনেক সুন্দর লাগতেছে, মিষ্টি মিষ্টি লাগতেছে মাশাআল্লাহ। বউ সাজটা কেমন হয়েছে একটু কমেন্ট করেন তো সবাই, বউ সাজটা কেমন হয়েছে? যদি আপনাদের কাছে আমার ব্রাইড ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক দিবেন, বিশেষ করে লাভ রিয়াক্ট দিবেন। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। হয়তো বা আমি সুন্দর করে গুছাই কথা বলতে পারি, এই জন্য সরি। যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার জন্য, আর অবশ্যই সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য। আর যারা যারা এই সুন্দর সুন্দর ব্রাইড দেখতে চায় অবশ্যই আমার পেজের সঙ্গে থাকতে হবে। বউর পাশাপাশি আমাদের রয়েছে পার্টি মেকআপ। এই দেখতে পাচ্ছি মিষ্টি সুন্দর পার্টি মেকআপ, দেখেন ছোট্ট একটা বেবি, তারপর আরেকজন, সবাইকে নিয়ে আমার এই লাইফটা কেমন লাগে, আমাদের কাজগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কাজগুলো কেমন লাগে, এই সুন্দর সুন্দর বউগুলো কেমন লাগতেছে সবাই কমেন্ট করো। আমি কিন্তু সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার চেষ্টা করি অ্যান্ড আপনাদের পাশে থাকারও চেষ্টা করি। যদি আমাদের কাজ ভালো লেগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করবেন অ্যান্ড ভালো থাকবেন, আমার লাইভের সঙ্গে থাকবেন। চলে যাব রিবুটিংয়ের কাছে, রিবুটিং হিউজ চলতেছে, আমি দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা কিন্তু সবসময় তোমাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিই অ্যান্ড পাশে থাকি। আপনারা যদি সাপোর্ট দেন আমি আরও অনেক সুন্দর সুন্দর কাজ ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আজকে অনেক ব্রাইট, অনেক ব্রাইট, অনেক ব্রাইট, আজকে অনেক ব্রাইট চলতেছে আজকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সুযোগ সুবিধা দেন বিধে আমরা এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্রাইট সাজায় থাকি। Thank you so much সবাইকে, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। Thank you so much. কে কে এই ব্রাইটকে কেমন লাগছে একটু কমেন্ট করেন তো, সবাই কমেন্ট করেন ব্রাইটকে কেমন লাগতেছে। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন রিবুটিং অলমোস্ট ডান, রিবুটিংটা কমপ্লিট করেই ফেললাম, অবশ্যই রিবুটিংটা করেই ফেললাম। আপু কোথা থেকে আসছো তুমি?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে আপুটা আসছে আমার কাছ থেকে রিবুটিং করার জন্য। Thank you so much আপু। যারা যারা কম প্রাইজের মধ্যে রিবুটিং করতে চাও 2500 থেকে 3000 টাকা চলে আসো, ক্যামেরার সামনে আসবে, আসো। আপুটা আসছে কিশোরগঞ্জ থেকে, তাকাও আমার দিকে, দেখছি তো কিশোরগঞ্জ থেকে আসছে আপুটা আমার থেকে রিবুটিং করার জন্য। আমার সার্ভিস কেমন লাগছে?
অনেক ভালো।
মেয়েদের ব্যবহার
অনেক ভালো।
সত্যি মিথ্যা?
না, সত্যি অমায়িক ছিল।
কেউ খারাপ ব্যবহার করেছে?
না।
2 ঘন্টা রিবুটিং করে থাকি আমরা, 2 ঘন্টায় আমরা রিবুটিংটা করে ফেলেছি অলরেডি।
হুম।
অনেক রিবুটিং আছে, অনেক রিবুটিং, অনেক রিবুটিং, তার মধ্যে থাকছে সুন্দর সুন্দর ব্রাইট পার্টি মেকআপ। এইগুলো নিয়ে কিন্তু আমি আপনাদেরকে কাজ দেখাই অ্যান্ড আমি পাশে থাকার চেষ্টা করি।
মামুনি।
এই যে বউগুলো দেখতে পাচ্ছ, বউগুলা, এই যে বউগুলা, এই যে রিবুটিংগুলা, এর মধ্যে দেখাবো আরও পার্টি সাজ। এই যে পার্টি সাজ সেজেছে আমাদের, এই যে পার্টি সাজগুলো দেখেন কি এলিগেন্ট সাজ। এর মধ্যে আরেকটা মিষ্টি সুন্দর ব্রাইট, এই যে আরো অনেক পার্টি মেকআপ চলতেছে, আলহামদুলিল্লাহ অনেক পার্টি মেকআপ। রিবুটিংয়ে মেডিসিন দেওয়া হচ্ছে আপুটার কাজগুলো আমরা সবসময় সুন্দর করে থাকি। আপু, আমাদের রিবুটিং কেমন লাগছে?
ভালো,
মেয়েদের ব্যবহার আমরা আমাদের 2 ঘন্টার মধ্যে রিপোর্টিং করে থাকি।
অনেক ভালো, সবাই অনেক ফ্রেন্ডলি।
আমরা 2 ঘন্টায়, আমরা কিন্তু 2 ঘন্টায় রিপোর্টিং করে দিয়েছি আপুটাকে।
জি।
আপু আসছে অনেক দূর থেকে, thank you so much আপু আমাদের পার্লার আসার জন্য আর আমাদের পাশে থাকার জন্য, thank you so much. যারা যারা আসতে চাও চলে আসো, এখনও সময় আছে, চলে আসো। আর যারা যারা কখনো আসো না, অন্তত একটাবার আমার পার্লারটা ভিজিট করবা। ব্রাইডগুলো কেমন লাগে একটু জানাবেন, অবশ্যই আমাদের পার্লারটা ভিজিট করে যাবেন, আসেন আর না আসেন একটাবার অন্তত ভিজিট করে যাবেন। Thank you so much সবাইকে, আসসালামু আলাইকুম।